পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসা, ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নয়টি গুণের কথা, নয়টি গুণ অর্জনের কথা আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না, অংশীদারিত্ব স্থাপন করো না। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরে দুই নম্বর যে কাজ, যে ডিউটি আমাদেরকে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা এবং মাতার প্রতি ইহসান করবে। ওয়াবিদিল কুরবা, তোমাদের নিকট আত্মীয়, তোমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এই সমাজের বুকে যারা এতিম আছে, যারা মিসকিন আছে, ওয়াল মাসাকিন ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে মা বাবার সঙ্গে ইহসান করার আদেশ করেছেন। এরপরে আল্লাহ বলছেন, তোমাদের নিকট আত্মীয় যারা আছে তাদের সঙ্গে তোমরা ইহসান করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। যারা এতিম আছে, যারা মিসকিন আছে, যারা প্রতিবেশী আছে, যারা মুসাফির আছে, যারা তোমাদের দাস দাসী, বাড়ির কাজের মানুষ যারা আছে, এই সকল মানুষের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অহংকারী সম্প্রদায়কে আমি আল্লাহ পছন্দ করি না, অহংকারীকে আমি আল্লাহ পছন্দ করি না। সম্মানিত ভাইরা, এই সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহর ইবাদতের পরে আল্লাহ মা বাবার প্রতি ইহসান করার জন্য বলেছেন এবং তিন নম্বরে বলেছেন যে আত্মীয়তার, নিকট আত্মীয়র হক তোমরা আদায় করো, নিকট আত্মীয়র হক তোমরা আদায় করো। তাদের পরে তোমাদের যে হক আছে, যে অধিকার আছে, এই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করো না, তাদের অধিকার, তাদের হক তাদেরকে বুঝিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের তেরো নম্বর সূরা, সূরা রাদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা الله به ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আর যারা আল্লাহর সাথে অঙ্গীকার করার পরে এই অঙ্গীকারকে যারা ভঙ্গ করে, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় সম্পর্ক যে সম্পর্ক যে সম্পর্ক অটুট রাখার জন্য আল্লাহ নির্দেশ করেছে, এই সম্পর্ককে যারা ছিন্ন করে, এই সকল মানুষের জন্য কিয়ামতের ময়দানে তাদের জন্য থাকার যে ব্যবস্থা করা হবে এটা খুবই মন্দ, খুবই খারাপ। আল্লাহ বললেন যে আমি আল্লাহ যাদের সঙ্গে তোমাদের অঙ্গীকার করেছি যে এদের সঙ্গে ভালো ব্যবহার করবে, আমি আল্লাহ যাদের সঙ্গে তোমাদের সম্পর্ক বজায় রাখতে বলি, আমি চাই যাদের সঙ্গে তোমরা সম্পর্ক বজায় রাখো, তাদের সঙ্গে তোমরা যদি সম্পর্ক ছিন্ন করো তাহলে কিয়ামতের ময়দানে মন্দ জায়গায়, খারাপ জায়গায় তোমাদের অবস্থান হবে, তোমাদের জায়গা হবে। এবং আল্লাহ বলছেন তোমাদের উপরে লানত, আমি আল্লাহর লানত তোমাদের উপরে, অভিশাপ তোমাদের উপরে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতেও, এই কোরআনের সূরা রাদের এই আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্কের কথা বলেছেন যে আমি চাই যে তোমরা আত্মীয়তার সম্পর্কটা বজায় রাখো, আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, আর এই ভালো ব্যবহার যদি না করো তাহলে তোমাদের প্রতি আমি আল্লাহ লানত এবং কিয়ামতের ময়দানটা তোমাদের ভয়াবহ হবে, খুব কষ্টদায়ক হয়ে যাবে। এজন্য আমরা সকলেই আমাদের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করব। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে না, ওই ব্যক্তি কখনো পশ্চিমকালেও জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। কত ভয়াবহ বিষয় যে আপনার আত্মীয়র সঙ্গে, আপনার ভাই ব্রাদারের সঙ্গে, আপনার মামার সঙ্গে, আপনার চাচার সঙ্গে, ফুফুর সঙ্গে, খালার সঙ্গে আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই মনে হয় ইবাদত। এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা নফল কোনো কাজ না, এটা ফরজে আইন, আল্লাহর পক্ষ থেকে আদেশ। এটা যেন তেন কোনো বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ যে মানুষ তাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, ভালো রাখবে। সম্মানিত ভাইরা, আমরা যারা ইমানদার, যারা মুমিন মুসলমান, আমাদের একটাই চাওয়া যে আমরা মৃত্যুর পরে জান্নাতি হব। কথা ঠিক কিনা বলেন তো? আমরা কি চাই? যে আল্লাহ দুনিয়াটা যেভাবে যায় যাক না, মৃত্যুর পরে যেন আমার মৃত্যুর পরবর্তী জীবনটা যেন ভালো হয়, আমি জান্নাতি হই, এই তো আশা নাকি? এই যদি আপনার আমার আশা হয়ে থাকে, তাহলে নবীজির একটি হাদিস আজকে শুনেন এবং আমল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজের মাধ্যমে মানুষদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে মাজা বত্রিশশো একাত্তর নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় সবেমাত্র হিজরত করে পৌঁছিয়েছেন, গিয়েছেন। এই সময় একজন সাহাবী ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সে সময় ইহুদিদের পণ্ডিত ছিলেন, ইহুদিদের আলেম ছিলেন, পরবর্তীতে ইসলাম গ্রহণ করে নবীর সাহাবী হয়েছিলেন। তো ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গাছের উপরে বসে আছি, গাছের নিচে আমার ফুপু গাছের নিচে বসে আছে, আমি গাছের উপরে বসে আছি। এই সময় আমার কানে আওয়াজ আসলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছে। একটু পরেই আমার খালা আমাকে জিজ্ঞেস করছে, ওরে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তো গাছের উপরে ছিলা, গাছের উপর থেকে তুমি নিচে কখন নামলা? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ফুপু আমি তো জানি না, আমি জানি গাছের উপরেই ছিলাম, গাছ থেকে নিচে কখন নেমেছি আমি জানি না। ওনার ফুপু বলেন, তুমি গাছ বেয়ে গাছে উঠেছিলে, কিন্তু নামার সময় বেয়ে নামো নাই, লাফ দিয়ে উপর থেকে নিচে নেমেছো। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফুপু আমার মনে খুবই আশা ছিল, আমি জানি তাওরাত জাবুর ইনজিল কিতাবে দেখেছি, আমি ওখানে পেয়েছি মক্কা থেকে নবী হিজরত করে মদিনায় আসবে। অনেক দিনের আশা, অনেক দিনের বাসনা, নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবে, আমি নবীর সঙ্গে দেখা করব, তার হাতে আমি ইসলাম গ্রহণ করব। এই খুশিতে গাছ থেকে লাফ দিয়ে নেমেছি না গাছ বেয়ে নেমেছি এটা আমার মনে নাই, খেয়াল নাই। মানে খুশিতে সে গাছ থেকে যে লাফ দিয়েছে না গাছ বেয়ে নেমেছে এই জ্ঞান নাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি এই কথা যখন শুনলাম, মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় এসেছে, আমি এক দৌড় মেরে নবীর দরবারে গেলাম। নবীর দরবারে যে দেখছি কিছু মানুষ নবীজিকে ঘিরে ধরে আছে, নবী আমার বক্তব্য দিচ্ছেন, কিছু কথাবার্তা বলছেন। আমি শুনলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চারটি কাজ করবে ওই ব্যক্তির জন্য নিরাপদে জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোনো বিপদ ছাড়া, কোনো প্রশ্ন ছাড়া, কোনো মুসিবত ছাড়া সে জান্নাতে চলে যাবে। কয়টি কাজ? চারটি কাজ। এক নম্বরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। একটা মানুষ মক্কা থেকে মদিনায় এসেছেন। আসার পরে প্রথম তার যে কথা ছিল, এক নাম্বার যে কাজের কথা উনি বললেন, নবীজি বললেন তোমরা বেশি বেশি মানুষকে সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত সালাম দেওয়া। এই সালামের বিষয়ে আলোচনা করলে অনেক বড় আলোচনা হবে। এই সালাম এমন একটি নিয়ামত আমাদের জন্য, এই এমন একটি সুন্দর কাজ এই সালাম। এই সালামের মাধ্যমে এক ভাই অপর ভাইয়ের সঙ্গে মহব্বত সৃষ্টি হয়। কারোর সঙ্গে আপনার যদি মনোমালিন্য হয়, গন্ডগোল হয়, বেশি বেশি সালাম দিবেন, দেখবেন মহব্বত আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর আগে গত জুম্মায় আমরা শুনলাম যে আল্লাহর নিরাপত্তায় তিন শ্রেণীর মানুষ চলে যায়, এর মধ্যে এক নাম্বার যে পরিবারকে সালাম দেয়। শুনেছিলেন না আপনারা? কথা বলেন মুসল্লি, শুনেছিলেন না? গত সপ্তাহে বলেছিলাম। আমল কি হয়েছে না শোনা পর্যন্ত শেষ হয়নি? বাড়িতে যে সালাম মনে হয় দেননি কেউ, মানে ছোট থেকে তো দিয়ে অভ্যাস নাই, হঠাৎ করে দিতে একটু লজ্জা লাগবে, একটু খারাপ লাগবে। কিন্তু আপনি বিষয়টা চিন্তা করেন, নবীজি বলছেন ওই ব্যক্তির সকল জিম্মা আমার হাতে যে তার পরিবার পরিজনকে সালাম দেয়। এজন্য এই আমলটা করবো ইনশাআল্লাহ। বাড়িতে যে আজকে নামাজ পড়ে আগেই লম্বা করে একটি সালাম দিব, লজ্জা লাগবে হয়তো বা যারা না দেন, কিন্তু দিলে আল্লাহ আপনার উপরে রহমত বর্ষণ করবেন ইনশাআল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চারটি কাজের কথা নবীজি বললেন, এর মধ্যে এক নাম্বার যে তোমরা কি করবা, সালাম দিবা। দুই নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা মানুষকে খাবার খাওয়াবা। কি করবা? মানুষকে খাবার খাওয়াবা। এই মানুষকে খাওয়ানো এটা অনেক বড় কাজ। মানুষ যখন জাহান্নামে যাবে, জাহান্নামের ফেরেশতারা ওই মানুষদেরকে জিজ্ঞেস করবে যে জাহান্নামে কেন এসেছো? এই জাহান্নাম তো খুব কষ্টের জায়গা, আযাবের জায়গা, এই জাহান্নামে কেন এসেছো? ওই জাহান্নামীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ওই জাহান্নামীরা জাহান্নামের ফেরেশতাকে বলবে, জাহান্নামে আসার কারণ আমাদের, আমরা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না। ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, যারা মিসকিন ছিল, অসহায় ছিল, গরিব ছিল, তাদেরকে আমরা খেতে দিতাম না, তাদেরকে খাবার দিতাম না। এইভাবে কয়েকটি খারাপ অভ্যাসের কথা জাহান্নামীরা বলতে থাকবে। তাহলে জাহান্নামে যাওয়ার উল্লেখযোগ্য আরেকটি কারণ আমরা পেলাম যে মানুষকে না খেতে দেওয়া, অসহায় গরিব মিসকিন যারা আছে তাদেরকে আহারের ব্যবস্থা করা। এটা যে কোনো ভাবে হতে পারে, দানের মাধ্যমে হতে পারে, বাড়িতে ডেকে খাওয়ানো হতে পারে, যে কোনো ভাবে হতে পারে। তাহলে দুই নম্বরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মানুষকে খাওয়ানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য তিন নাম্বার যে শর্তটি দিয়েছিলেন, এই শর্ত হলো নবীজি বলেন তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। তিন নম্বরে নবীজি বলেন তোমরা রাত্রিবেলায় গভীর রাত্রে ঘুম থেকে উঠে কিছু সময় তাহাজ্জুদের নামাজে তোমাদের সময়টা অতিবাহিত করবে, কিছু সময় তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এই চারটি কাজ যে ব্যক্তি করতে পারবে, নবীজি বলছেন নিরাপত্তার সহিত ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই আমলগুলো করা যাবে তো ইনশাআল্লাহ? কি ব্যাপার, আপনারা যে কথাই বলেন না, খালি হুজুরের মুখে শুনবেন, আপনারা বলবেন না? করা যাবে না ইনশাআল্লাহ? খুব কঠিন কাজ নাকি? এক নাম্বার কি, মানুষকে সালাম দিবেন বেশি বেশি। দুই নাম্বার মানুষকে খাওয়াবেন। তিন নাম্বার আত্মীয়তার অধিকার সম্পর্ক বজায় রাখবেন। আর চার নাম্বার মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, এই হাদিসটি বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কিছু আমল আমাকে শিখিয়ে দেন যে আমলের মাধ্যমে আমি জান্নাতি হতে পারি। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, এর হয়েছে কি, এর কি হয়েছে, আমার নবীকে এসে এইভাবে কেন প্রশ্ন করছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীকে বললেন, তোমরা থামো, তোমরা থামো, এর প্রশ্নের উত্তরটা আমাকে দিতে দাও। নবীজি বললেন, তুমি সহজে জান্নাতে যেতে চাও, চারটি কাজ যদি তুমি করো সহজেই তুমি জান্নাতে চলে যাবে। কয়টি কয়টি কাজ? এখানেও চারটি কাজ। আগের হাদিসে আমরা চারটি কাজ শুনেছি, এখানেও নবীজি চারটি কাজের কথা বললেন। এক নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি শর্টকাটে সহজে জান্নাতে যেতে চাও, এক নাম্বার তুমি শিরিক মুক্ত ইবাদত করবে।
কি ভাই? শিরিক মুক্ত ইবাদত, মানে যে ইবাদতটা করবে এর মধ্যে যেন শিরিক না থাকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতা আছে কারো, ক্ষমতাশীল, ইবাদত পাওয়ার কেউ উপযুক্ত, আল্লাহ ছাড়া কেউ কল্যাণ করতে পারে, ভালো করতে পারে ইত্যাদি ইত্যাদি যে শিরকি কাজগুলো আছে এগুলো বাদ দিয়ে শিরিক মুক্ত ইবাদত করা, এক নাম্বার। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহজে জান্নাতে যেতে চাইলে দুই নম্বরে যে কাজটি তুমি করবে, সালাত কায়েম করবে, তিন নম্বরে যাকাত প্রদান করবে, আর সর্বশেষ নবীজি বলেন চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, রক্ষা করবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। এই চারটি কাজ যদি যদি তুমি করো সহজেই তুমি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আগে যে চারটি আর পরে চারটি, এই আটটির মধ্যে আত্মীয়তার সম্পর্কের কথা দুইবার যেহেতু এসেছে, যদি বাদ দিয়ে দিই, টোটালে সাতটি কাজ আমরা দুইটি হাদিস থেকে পেলাম। এই কাজগুলো করলে আমরা সহজেই কি পাবো ভাই? জান্নাতে যাওয়ার সুযোগ পাবো। আমরা সকলে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন একটা সহজ প্রশ্ন, কমন প্রশ্ন আমাদের সমাজে যে হুজুর আত্মীয়তার সম্পর্ক তো আমি বজায় রাখতে চাই, আমি চাই আমার ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো থাক, বোনের সঙ্গে ভালো থাক, চাচার সঙ্গে ফুফুর সঙ্গে সম্পর্ক ভালো থাক, কিন্তু তারা তো আমার সাথে তাদের সম্পর্ক রাখে না। এমন আছে না নাই? আছে না বলেন? আপনি চান যে সবার সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাক, আপনি তাদেরকে দাওয়াত করে খাওয়ান, তাদেরকে আপনি খোঁজ খবর নিন, ঈদে তার বাড়িতে কিছু হাদিয়া তোহফা পাঠান, কুরবানির গোশত পাঠান, কিন্তু তারা ওইভাবে আপনার সঙ্গে সাড়া দেয় না, মানে সম্পর্ক রাখতে চায় না। এরকম কমন প্রশ্ন আমাদের সমাজে আছে। আপনার জন্য নবীজির হাদিস, আপনি যদি ওই আত্মীয়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন আর সে যদি সম্পর্ক না রাখার চেষ্টা করে, তাহলে আপনি কি পুরস্কার পাবেন আল্লাহর কাছ থেকে শুনেন। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসটি হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ এই দুনিয়ার বুকে দুইটা নিয়ামত চাই। আমি এই নিয়ামতের কথা বললে আপনারা আমার সঙ্গে একমত হবেন, একশো পার্সেন্ট একমত হবেন। আমরা এই দুনিয়াতে কি চাই? এক নম্বরে চাই অনেক দৌলত, অনেক অর্থ, অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা। কথা ঠিক কিনা? কথা বলেন, চাই না এটা? এমন কেউ আছেন বলেন তো হুজুর আমি চাই না যে আমার টাকা হোক, এমন কিন্তু কেউ নাই। সবাই চায় যে আমার রিজিক, আমার অর্থ সম্পত্তি বেড়ে যায়। দুই নম্বরে মানুষ চায় যে আমি অনেক দিন বেঁচে থাকবো, অনেক হায়াত পাবো, কেউ কিন্তু মরতে চায় না। এই দুইটা জিনিস যদি আপনি চান যে আমার অনেক অর্থ সম্পত্তি হবে, আমার রিজিকের মধ্যে আল্লাহ অনেক বরকত দিবে এবং আমার হায়াত বৃদ্ধি হবে, আমি অনেক দিন বেঁচে থাকবো, এই দুইটা জিনিস যদি আপনি চান তাহলে নবীর এই হাদিসের উপরে আমল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি চাই তার রিজিকের মধ্যে, তার হায়াতের মধ্যে সে বরকত নিবে, অনেক রিজিকের, অনেক অর্থ সম্পত্তির মালিক হবে, অনেক দিন বেঁচে থাকবে দুনিয়াতে, ওই ব্যক্তি যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে। সুবহানাল্লাহ। তাহলে আপনার আত্মীয়, আপনার ভাই ব্রাদার, চাচা মামা খালু, তারা যদি সম্পর্ক না রাখে, আপনি তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন। এই নবীজির হাদিস যদি মিথ্যা না হয় তাহলে আপনি দেখবেন অল্প সময়ের মধ্যে তাদের চেয়ে বেশি অর্থ সম্পত্তির মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহ আপনাকে বানিয়ে দিবেন। আপনার হায়াতের মধ্যে বরকত হবে, আপনার শরীরের রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। এখন কথা হলো যে হুজুর তাহলে তারা আমার সঙ্গে কথা বলবে না, আমার ক্ষতি করার চেষ্টা করবে, তারপরেও কি আমি তার সঙ্গে লেগে থাকবো? ততক্ষণ পর্যন্ত আপনি লেগে থাকবেন যতক্ষণ পর্যন্ত তাদের পক্ষ থেকে আপনার উপরে ক্ষতির আশঙ্কা না থাকবে। মানে ততক্ষণ আপনি তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার উপরে ক্ষতি তারা না করবে। মানে ক্ষতির যদি আশঙ্কা থাকে যে তার বাড়ি গেলে আমাকে মারধর করবে, আমাকে অপমান অপদস্থ করবে বা আরো খারাপ কিছু হতে পারে, এরকম যদি আশঙ্কা থাকে সেটা আলাদা কথা। আর এরকম আশঙ্কা না থাকলে তাদের সঙ্গে সম্পর্ক অবশ্যই বজায় রাখবেন। সম্মানিত ভাইয়েরা, এই যে আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহর দরবারে দাঁড়িয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন আসমান জমিন পুরো তৈরি করলেন, করার পরে তার আরশের পরে আল্লাহ যখন আসীন হলেন, বসলেন, এই আত্মীয়তার সম্পর্ক আল্লাহর দরবারে দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন যে আল্লাহ গো, তোমার কাছেই তো সবকিছু বলা যায়, আল্লাহ তুমি যে আমাকে সম্পর্ক বানালে, মানে ওই যে আত্মীয়তার সম্পর্ক, ওই সম্পর্কটাই আল্লাহকে বলছে যে তুমি তো আমাকে আত্মীয়তার সম্পর্ক বানালে, তো তোমার কাছে আমি জানতে চাই যে এই সম্পর্ক তোমার বান্দারা আমাকে তারা ঠিকভাবে ব্যবহার করবে তো? মানে সম্পর্কই বলছে যে তোমার দুই বান্দা আমার সঙ্গে আমাকে যে বানালে এটা কি ব্যবহার করবে না আবার নষ্ট করে দিবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে? তো আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মীয়তার সম্পর্কটাকে বললেন যে শোনো, যে ব্যক্তি তোমাকে রক্ষা করবে আমি আল্লাহ তার সঙ্গে থাকব, আর যে ব্যক্তি তোমাকে ক্ষুণ্ণ করবে, নষ্ট করবে, ওর সঙ্গে আমি আল্লাহ থাকবো না। বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন কত বড় কথা। আল্লাহ ওই আত্মীয়তার সম্পর্কে কথা দিয়েছেন, তাকে বলেছেন যে যে তোমাকে রক্ষা করবে, যে তোমাকে বজায় রাখবে, আমি আল্লাহ তার সঙ্গে আছি, আর যে তোমাকে ক্ষুণ্ণ করবে, নষ্ট করবে, আমি তার সঙ্গে নাই।
এখন বলেন যে আত্মীয়তার সম্পর্ক কি নষ্ট করা যাবে না এটাকে ঠিক রাখতে হবে? কিন্তু বছরের পরে বছর চলে যায় ভাই, এতই ব্যস্ত আমরা যে একটু খালাকে, ফুপুকে, চাচাকে, মামাকে ফোন দিয়ে খবর নিব, খোঁজ নিব, এই সময়টা আমাদের হয় না। এটা কিন্তু নফল কোনো কাজ না ভাই, এটা ফরজ, আল্লাহর আদেশ। এজন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। এখন আসুন, কারা আমাদের আত্মীয়, কে আত্মীয় আমার, কার সঙ্গে আমি এই সম্পর্ক বজায় রাখবো? আত্মীয়তার সম্পর্কের তিনটি স্তর আছে। এক নাম্বার স্তর হলো রক্তের আত্মীয়, রক্তের সম্পর্ক। এই রক্তের সম্পর্কের মধ্যে প্রথমে যিনি আছেন তিনি আপনার বাবা, আপনি সন্তান, আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার ফুপু, আপনার দাদা, আপনার দাদি। এই যে কয়েকজন মানুষ, এরা হলো আপনার আত্মীয়তার সম্পর্কের প্রথম শ্রেণীর, এরা হলো রক্তের আত্মীয়। এরপরে চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরাও আপনার, এরপরে তারাও যাবে। তাহলে এক নাম্বার শ্রেণীর আত্মীয় হলো আপনার রক্তের সম্পর্কে সম্পর্ক যাদের সঙ্গে আছে, আপনার বাবার দিক কারা, আপনার বাবা, আপনার চাচা, আপনার দাদা, আপনার ফুপু, এরা হলো রক্তের সম্পর্কের আত্মীয়, প্রথম শ্রেণীর আত্মীয়। দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো আপনার মায়ের দিকের আত্মীয়, আপনার মা, আপনার নানা, আপনার নানি, এরপর আপনার মামা, আপনার খালা, এরপরে তাদের সন্তানেরা, এটা হলো দ্বিতীয় শ্রেণীর আত্মীয়। আর তৃতীয় শ্রেণীর আত্মীয় হলো আপনার শ্বশুর বাড়ির আত্মীয়, শ্বশুর শাশুড়ি, শালিকা, শালা সম্বন্ধে, এরা হলো তৃতীয় শ্রেণীর, তিন নাম্বার শ্রেণীর আত্মীয়। তাহলে কোন শ্রেণীর আত্মীয়র সঙ্গে সম্পর্ক বজায় রাখা আমার জন্য ফরজ? প্রথম যে শ্রেণী রক্তের সম্পর্ক, এই রক্তের সম্পর্ক বজায় রাখা, ঠিক রাখা, এটা আপনার উপরে ফরজ। এরপরে দুই নম্বরে মার পক্ষের যেগুলো আছে তাদের সঙ্গে সম্পর্ক আপনার বজায় রাখতে হবে, এটা ফরজের সমান আর কি, ফরজের মতোই। আর তিন নাম্বার যে শ্রেণী শ্বশুর শাশুড়ির আত্মীয়, এটা আপনার ব্লাডের কোনো সম্পর্ক না, রক্তের সম্পর্ক না, এটা এই সম্পর্কটা বজায় রাখা, ঠিক রাখা, এটা সুন্নাহ। এটা করলে আপনি সওয়াবের অধিকারী হবেন, না করলে যে গুনাহগার হবেন তা না। তবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ঠিক না। বড় কোনো মানে অপরাধ, বড় কোনো খারাপ কাজের জন্য আপনি তার সঙ্গে সম্পর্ক রাখলেন না, সেটা আলাদা বিষয়। কিন্তু স্বাভাবিকভাবে সবার সঙ্গে আমরা চেষ্টা করব সম্পর্ক বজায় রাখার জন্য। এখন বলেন তো আপনারা সকলেই যে আমার আত্মীয়তার সবচেয়ে বেশি হকদার কোন শ্রেণীর মানুষ? আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার চাচা, আমার ফুপু, এরা হলো আমার রক্তের আত্মীয়। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনার মামা, আপনার খালা, এদের সঙ্গে আপনার সম্পর্ক যত সুন্দর, যত মধুর, আপনার চাচা আর ফুপুর সঙ্গে সম্পর্ক কি তেমন নাই? একটু কম, একটু মানে একটু কম।
কথা বুঝেন আপনারা? বুঝেন নাই? মানে আপনার মামার সঙ্গে আর আপনার খালার সঙ্গে, খালাতো ভাই মামাতো ভাইয়ের সঙ্গে যেমন সম্পর্ক, আপনার চাচা ফুপু ফুফাতো ভাই চাচাতো ভাইয়ের সঙ্গে কি একই সম্পর্ক না একটু খারাপ, একটু কম? হ্যাঁ, এটা বাস্তব, এটা বাস্তব, এটা সামাজিক কথা, বাস্তব কথা। কোন কোন পরিবারে ব্যতিক্রম আছে, এটা আছে, এটাও থাকবে, ভালোটাও আছে, একবারে যে সবাই মানে ভুলের মধ্যে আছে তা না। কিন্তু অধিকাংশ পরিবারে দেখবেন যে মামা খালার সঙ্গে খুব ভালো, কিন্তু চাচা ফুপুর একদিনও আমি খবর নিই না। আপনার ফুপুর খবর নেওয়া, চাচার খবর নেওয়া, তার সুখে দুঃখে পাশে দাঁড়ানো, আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে হেল্প করা, এটা আপনার ইমানি দায়িত্ব, ফরজে আইন, ফরজ কাজ। এরপরে আপনার খালা মামাই এরা, কিন্তু প্রথম হলো চাচা ফুপু, আপনার ভাই আপনার বোন এরা। আপনার ভাই আপনার বোন, তাদের অধিকার আছে আপনার উপরে, তাদের হক আছে আপনার উপরে। তাদের হক যদি ভাই আদায় না করেন তাহলে আপনি অপরাধী হয়ে যাবেন। এজন্য আমরা এই সম্পর্কগুলো অবশ্যই বজায় রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সম্পর্ক এটা অনেক বড় ইবাদত, অনেক বড় কাজ, আমরা আলোচনায় শুনলাম। এজন্য জোরহাত অনুরোধ থাকবে যে সপ্তাহে একদিন, মাসে একদিন হলেও আমাদের আত্মীয় স্বজনদের সঙ্গে আমরা যোগাযোগ করব। যেতে না পারলেও একটু ফোন করে কথা বলবো, একটা ডেট করব দরকার হলে যে এই দিনে আমরা সবাই কি করব, আত্মীয় স্বজনের সঙ্গে, আমার যতগুলো আত্মীয় আছে সবার সঙ্গে আমি কথা বলবো। মোবাইলে আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে ফেসবুকে, তাদের সঙ্গে আপনি ঠিকই কমেন্টে, ঠিকই মেসেঞ্জারে কথা বলছেন, কিন্তু আপনার চাচা ফুফু, আপনার ভাই বোন মাসের পরে মাস চলে যায়, তাদের সঙ্গে যোগাযোগ করেন না, কথা বলেন না। এই জন্য আপনি গুনাহগার হবেন, আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলছি আমিন।